ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের ঈদটা আসলে অনেক মিস করি, কারণ সেখানে কোরবানির হাট, দাম কত, মানে কার গরু কীরকম, সেগুলো নিয়ে যেরকম একটা আনন্দ থাকে এবং সবার মধ্যে একটা হুলস্থুল ব্যাপার থাকে, এখানে সেই জিনিসগুলো নেই। তবে এইখানে যেভাবে সবাই একত্রিত হয়, নামাজ পড়ে, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার সাথে থাকবেন। আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যে জামাইকা মুসলিম সেন্টারে নামাজ পড়ব, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। ধীরে ধীরে লোক সমাগত হচ্ছে। তবে রোজার ঈদে যেই পরিমাণ লোকের সমাগম হয়েছিল, কোরবানি ঈদে কিন্তু সেরকম লোক আমরা দেখতে পাইনি। যেটা পরে বুঝতে পারলাম যে আসলে অনেক লোক এখানে যারা স্থানীয়ভাবে থাকেন তারা দূর দূরান্তে চলে গিয়েছেন কোরবানি দেওয়ার জন্য, ফ্যামিলিগতভাবে কেউ বন্ধুবান্ধব মিলে। এটা অনেকটা তাদের কাছে পিকনিকের মতো। তারপরেও যে পরিমাণ লোক হয়েছে নিউ ইয়র্কের মধ্যে, এটি সবচেয়ে বড় জামায়াত। আমার প্রিয় বন্ধুর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে তার দেখা পেয়েই গেলাম। সে আমাকে ভিডিও করছে, আমিও তাকে ভিডিও করছি। আমার ইন্ডাস্ট্রিতে আপনজনের মধ্যে একজন। যাই হোক, আমরা জামাতে অংশগ্রহণ করলাম এবং হিসাব করে দেখলাম লোক কিন্তু কম হয়নি, যদিও রোজার ঈদে ব্যাপক সমাগম হয়েছিল। নামাজ শেষে দেখলাম এক জায়গায় কারো পক্ষ থেকে পানীয় পানের ব্যবস্থা করা হয়েছিল। এটা খুবই ভালো একটা উদ্যোগ যিনি নিয়েছিলেন, কারণ যেহেতু গরমটা বেশি, অনেক মানুষ ক্লান্ত হয়ে পড়বে, তো মূলত তার পক্ষ থেকেই পানি পানের ব্যবস্থা। আমাদের একটু দুষ্টামি শুরু হয়ে গেল সাফু ভাইকে পেয়ে আমরা দুষ্টামির ছলে সালাম করলাম এবং সাফু ভাই আমাদেরকে সালাম করার জন্য উদ্গ্রীব হয়ে গেল। আসলে আমাদের দিনটাই শুরু হয়েছিল অনেক মজার মাধ্যমে। এরপর সবাই মিলে ঠিক করলাম রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা চা খাবো, যেটা আমরা সচরাচর বাংলাদেশে করতাম। চা ভাগাভাগির কাজ চলছে। একটা জিনিস কি জানেন, যেটা আমি বলবো যে আপনাদের সবারও ঠিক মনের কোণে একই কথা, বাংলাদেশে যেই জিনিসটা সবচেয়ে বেশি মিস করি, নামাজ শেষে প্রথমে মাকে সালাম করা, তারপর হচ্ছে পরিবারের সবার সাথে দেখা করা, আর রোজার ঈদ হোক কোরবানি ঈদ হোক আমরা সালামি আদায় করা, এটা একটা আমাদের ট্রেডিশন ছিল। যদিও এখানে সেই আশাটা আমার পূরণ করেছে নাফিজা, তার কাছ থেকে কিছু ডলার আমি খসিয়ে নেই। আর যত যাই বলি না কেন, আসলে বাংলাদেশের যেই জিনিসটা আমাদের কোনো কিছু না থেকেও অনেক কিছু আছে, আবার এইখানে অনেক কিছু থেকেও কি যেন নেই। তো যাই হোক, আমরা দুষ্টামির ছলে সব সময়টা পার করলাম। অবশেষে সিদ্ধান্ত নিলাম নাফিজার বাসায় যাব, সেখানে আড্ডাবাজি করব। এই সময়টাও আমাদের খুব ভালো কেটেছে। আমরা চিন্তা করে দেখলাম খাবার দাবার শেষে ঘরে বসে থাকলে চলবে না, আমরা বেরিয়ে পড়লাম লং আইল্যান্ডে আমার আরেকটি ফ্রেন্ডের বাসায়। এইখানকার পরিবেশটা এত সুন্দর যেটা আসলে বলে বোঝানো যাবে না, তাই কিছুটা ধারণ করে রাখলাম। এবং আন্টি এবং আমার ফ্রেন্ডের বাসার সামনেই একটা চমৎকার গাছ রয়েছে যেটাতে একটা ফল পাওয়া যায়। আমরা সেটি নিয়ে কিছুক্ষণ গবেষণা করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। গবেষণা শেষে চিন্তা করলাম আমাদের এবার বিচে যেতে হবে। তো নিউ ইয়র্কের আশেপাশে সুন্দর কয়েকটি বিচ রয়েছে। একটি হচ্ছে জন বিচ, যেটি লং আইল্যান্ডে অবস্থিত, এবং টবে বিচ। তো আমরা টবে বিচে গেলাম কারণ সেটি অনেক শান্ত জায়গা এবং ফ্যামিলি নিয়ে যাওয়ার উপযোগী, আর যাওয়ার রাস্তাটাও খুব চমৎকার। এখানকার বিচগুলো এত সুন্দরভাবে মেনটেন করে, আসলে যত সময় থাকে না কেন এতটুকু বোর লাগে না। আর এক একটি বিচ এক এক রকম করে সাজানো। যাই হোক, কিছুক্ষণ চিন্তা করলাম যে একটু ফ্রিসবি খেলি, কিন্তু আমি নিজেই অবাক কেন যে ফ্রিসবি খেলা ভুলে গেলাম। এই ভদ্রলোকটি আমার সাময়িক ট্রেনার ছিল, সে আমাকে দেখিয়ে দিল কিভাবে কি করতে হয়। লোকটা আসলে অনেক ফ্রেন্ডলি এবং সে আমাকে চেষ্টা করেছে কিভাবে শেখানো যায়। খেলা শেষে দেখলাম আমার সহযোগী যারা ছিলেন তারা বিশেষ মিটিংয়ে মগ্ন। ভাবলাম দেশ বিদেশ নিয়ে বিশেষ আলোচনা হচ্ছে। পরে দেখলাম যার যার মোবাইল নিয়ে সে ছবি এডিট করায় ব্যস্ত। তারপর আমি তাদের সাথে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করলাম। তারপর মহাকাশ নিয়ে একটু আলোচনা, মহাকাশের দিকে তাকালাম। ও পরে দেখলাম যে না, মহাকাশ না, এটা আসলে সিগাল নিয়ে আলোচনা। সিগালের সাথে বন্ধুত্ব করার চেষ্টা, কিন্তু সে আমার পরিচয়টা আসলে জানে না, সেজন্য সে আমাকে অ্যাভয়েড করলো। তারপর এখানে আরেকটি খেলার ব্যবস্থা আছে, সেটাতে আমরা একটু কম্পিটিশন করলাম। বেশিরভাগ আমি জিতেছি, যদিও নিজের প্রশংসা নিজে করা ঠিক না। আর আমাদের আম্পায়ারের ভূমিকায় ছিল রাজীব ভাই।
শেষ।
বিচের অন্য প্রান্তে আরেকটি জায়গা রয়েছে, যেটি হচ্ছে যদি বলি এটি একটি হ্যাপেনিং জায়গা, মানে এখানে রেস্টুরেন্ট রয়েছে, লাইভ মিউজিক রয়েছে। কিন্তু আমি সবচেয়ে বেশি পছন্দ করেছি যেই নদীর পাড়টি, সেখানে সারিবদ্ধভাবে অনেকগুলো হাঁস যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, অদ্ভুত একটা সুন্দর জায়গা। দিন শেষ হয়ে যাচ্ছে, আমি চলে যাব আমার আরেকটি দাওয়াতে। কিন্তু দিন শেষে বলতে হয়, দিন শেষে বলতে হয় দেশে আমরা যেই শান্তি, প্রেম, ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে ঈদ করি, সেটা আসলে এখানে হয় না। তারপরেও বলবো, নিউ ইয়র্কে এবারে ঈদটি আমার বন্ধু নাফিজার ফ্যামিলি, নোমান ভাইয়ের ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন।